ঘুড়ি দেখো,
দেখো দেখো।
বাঙালির 12 মাসে 13 পার্বণ বন্ধুরা। উফ, এই যে দিনটা আসে শীতের সময়, গুড় দিয়ে এত নানা ধরনের পিঠে খাই আমরা, স্বাদই আলাদা, মানে ভোলা যায় না। আবার এই বছরটার জন্য আমরা অপেক্ষা করি কখন এই দিনটা আসবে। সবাই কি আর এমনি বলে বাঙালি 12 মাসে 13 পার্বণ? তো গুড মর্নিং সবাইকে, welcome back to my new vlog video. তো দেখো আজকে ভ্লগ ভিডিওটা হচ্ছে একদম আমাদের বাঙালির সব থেকে একটা প্রিয় একটা উৎসব বলতে পারো, সেটা হচ্ছে পৌষ সংক্রান্তি। তো এই দিনে পিঠে পুলি তো সবারই বাড়ি ঘরে ঘরে পুরো একদম হতেই থাকে, মানে হচ্ছে, তার সাথে পুজোও আছে। তো ওই জন্য আমার শাশুড়ি মা আর কি তিনি পুজোর দিকে জোগাড় করছিলেন, আর আমি হচ্ছে বাড়ির ঘর দোর মুছে টুছে পরিষ্কার করছিলাম। ভাড়ার বসিয়ে দিল এটাকে। তো ভাড়াটা বসিয়ে দেওয়ার পরেই মা শাঁখ টাক বাজিয়ে ঘরটর করে নিল, কারণ সেই সময় আসেনি। আর তো তাড়াহুড়োর ভিতরে মা এই সিঁদুরটা লাগাতে ভুলে গিয়েছিলো, তো এই সিঁদুরটা দিয়ে আবার মা শাঁখ টাক বাজিয়ে নিয়েছে। তো তারপর দেখো আমি তারপরে গিয়ে স্নান টান করে নিয়েছি, আর এত ঠান্ডা দিচ্ছিল। তো চলো স্নান করে নিই, সরি <laughs> স্নান হয়ে গেছে। এবার আমি শাড়িটা পরে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা তো ঠান্ডা দেয়নি, আর একটু বেলা হতে যা হাওয়া ছেড়েছে। তো যাই হোক বন্ধু, চলো এখন শাড়িটা পরে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো শাড়ি টাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি। এবার যাব পুজোর কিছুটা জোগাড় করব, চলো। আর আমার শাশুড়িমার ঠাকুরটা কি সুন্দর সাজিয়েছে, চলো সেটা তোমাদেরকে দেখাই, চলো। তো এই দেখো এটা আমার ছোট্ট গোপু সোনা। এই দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর লাগছে, ঠাকুর ঘরটা আমি তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছে। তো তারপরে ঠাকুরমশাই আসার কথা ছিল হচ্ছে তোমার ধরো 8টার সময় আসার কথা ছিল, কিন্তু এখনও ঠাকুরমশাই আসেনি। চলো তোমাদের দেখাই। এই দেখো সকাল থেকে আমার কাজ কি কি ছিল। এই যে এগুলো এত ধুলো হয়েছিল, আমার কিছুটা আমি পরিষ্কার করেছি আর কিছুটা পরিষ্কার বাকি আছে। যাই হোক ওগুলো পরিষ্কার করে দেখানি, ওগুলো কি দেখাবো তোমাদেরকে বলো। তো চলো এই দেখো মা একদম সব গুছিয়ে গেছে, রেখে দিয়ে গেছে। তো ধানের ওই বিনুনি মতন করেছে, সেগুলো রেখেছে। তো তারপরে 10টা 11টার সময় ঠাকুরমশাই এসেছে, পুজো করছে। আর এই ভাইফোঁটা তোমরা সবাই দেখেছো, মানে যারা আমার ভিডিও দেখো। তো এই ভাইফোঁটা হচ্ছে মা হচ্ছে অঞ্জলি দিচ্ছিলো তখন হাত জড়ো করে, তো সেও হাত জড়ো করেছিল। এই দেখো তোমরা ভালো করে ঝিমিয়ে পড়ছে যেন। তো তারপরে আমাদের পুজো হয়ে যাওয়ার পর মা আমাদের জেঠিমাদের বাড়িতে পুজো করতে গিয়েছিল। তো ততক্ষণ আমি উপরে চলে এসেছিলাম, আর মা এপারে ঠাকুরমশাইও চলে এসেছে, মা সব জোগাড় করে রেখে দিয়েছিল।
তো উপরে পুজো টুজো সেরে, যেহেতু আমাদের ঠাকুরের সমস্যা তোমাদের বললাম, তো তারপরে মা এপারে দেখতে পাচ্ছ রাজপোষটা দেখতেই পাচ্ছে। দেখো মা এবার তুলে নিয়ে যাবে এটা। আর এটা হচ্ছে নতুন যে ধানটা ওঠে সেই ধানেরই করতে হয়, জানি না কাদের কেমন নিয়ম, তো আমাদের এই নিয়মটা আছে। তো মা এবার এটাকে মাথায় করে নিয়ে যাবে, এমনি নিয়ে গেলে হবে না, মাথায় করে নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে ঠাকুর ঘরে ওটা একটা জায়গায় রেখে দিতে হবে। আর যে ধানটা আছে ওই ধানটা হচ্ছে ওই কুলোটা এনে চাপা দিয়ে রাখতে হবে 3 দিন। আর এই জমপুকুরটা দেখালাম, তারপরে এপারে ঘুড়ি ওড়ানো হচ্ছে দেখো বন্ধুরা। তো এটা আমি পাঠিয়েছিলাম আমার ভাইকে, বলেছিলাম একটু আমাকে পাঠাতে, তো তার জন্য। আর আমার এপারে জামা কাপড় ছেড়ে আমি রান্না টান্না করে নিয়েছিলাম। ততক্ষণে মা এপারে দেখো, এপারে আমাদের চাল তারপর ডাল এগুলো সব একবার বেটে নিচ্ছে, দেখেছো? আমি জামা একবার ছেড়ে নিয়ে রান্না করে নিয়ে চলো খেয়ে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো খাওয়া দাওয়ার পরে আমি কাপড়টা পরে নিয়েছি, যে কাপড়টা আমি ছেড়ে রেখে দিয়েছিলাম সে কাপড়টা পরে নিয়েছি। চলো এবার আমরা পিঠে করতে যাব ছাদে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো মা আর বাবা আগে চলে গিয়েছে, তো আমি শাড়ি পরছিলাম বলে তার জন্য। তো এই দেখো ছাদে চলে এসেছি, আর মা উনুন ধরিয়ে দিয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো মার একটা ফটো তুললাম। তো দেখো
দিয়ে তবে খোলটা গরম করতে হয়, তাই তো? খোলটা প্রথমে গরম করে নিতে হয়, তবে ঢাকলো পিঠেগুলো ভালো হবে, তাই তো? দেখো আমি মা চলে এসেছি। তো ঢাকলো পিঠে এখানেই করবো, কারণ যেহেতু এর মানে তাপটা বা আগুনের আঁচটা একটু বেশি লাগে তার জন্য। তো চলো এটা করছি, তোমাদের সেটা দেখাচ্ছি, তোমরা দেখো শেষ পর্যন্ত। তো এই পিঠেটা আমি করতে খুব একটা ভালো পারি না, মা খুব ভালো পারে এই পিঠেটা করতে। তো আমার হাজব্যান্ডের খুব প্রিয় এই পিঠেটা, তো আমার যেন খুব একটা ভালো লাগে না, কিন্তু মা এটা ভালো করে, ওই জন্য মাই করছে।
তোমরা ততক্ষণ এই ভিউটা দেখো, প্রায় কিছুটা সন্ধে হয়ে আসার বেশ কিছুক্ষণ আগেকার এই ভিডিওটা এত সুন্দর লাগছে।
ও এবার গন্ধ ছেড়েছে। ঠিক আছে বন্ধুরা, আমি ভয়েসে বলে দিচ্ছি, কারণ এখন মাইকের যে আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, তো আমার কপিরাইট পড়ে যেতে পারে, তো তার জন্য আমি।
তো সরাটা দেখো গরম হয়ে গিয়েছে। এবার সরা থেকে আমরা এই যে তুষটা দিয়েছিলাম, দিয়ে আমরা যে সরাটা গরম করছিলাম, তো আমার হয়ে গেছে। তো এবার আমরা সেই তুষগুলোকে ফেলে দেবো, দিয়ে ভালোভাবে আমরা এটাকে দেখতে পাচ্ছ ঝেড়ে ফেলে দেবো। আর সবার আগে হচ্ছে কি, তোমরা প্রথমে এই যে সরাটাকে বালি ভেঙে নেবে, ঠিক আছে? আমরা বালি ভেঙে নিয়েছি। এবার এই যে ব্যাটারটা, এই যে ঢাকলো পিঠের এই যে ব্যাটারটা, তোপচাল গুঁড়ো আর এতে আছে সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিতে হবে একটু ময়দা। আর ব্যাটারটা তৈরি করতে হবে ঠিক বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না, মিডিয়াম সাইজ হলে তবে তোমাদের ঢাকলো পিঠটা খুব সুন্দর হবে। আর অনেকে একটু তেল বুলিয়ে দেয়, আমাদের এটা পুরোটা জলেই করছে।
দেখো। তো চলো বন্ধুরা, এটা ততক্ষণ হোক, তোমরা দেখতে থাকো। আর এই পিঠেটা করা খুবই সহজ, ঠিক আছে। আমি ব্যাটারটা যখন করছিলাম মা তখন করতে পারিনি, কারণ তখন আমরা সবাই খেতে বসেছি, তখন প্রায় 4টে বাজে। তো তার জন্য তো দেখো কি সুন্দর উঠে গেছে। দেখো এইভাবে পুরোগুলো আমরা সব করে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমাদের সবগুলো হয়ে গেছে কিন্তু। এবার আরেকটা দিচ্ছে দেখো সরাই, যেটা হচ্ছে থাকবে, এটা এবার পুজো হবে আমাদের, সেটা আমরা তোমরা দেখাবো, তোমরা দেখো শেষ পর্যন্ত। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো মা ওটা উপরে করছে, ততক্ষণ আমি নিচে চলে এসেছি, যেহেতু আমাদের রসবড়া করা হবে তার জন্য। আর হবে হচ্ছে তোমার ধরো সরু চাকলি, তার জন্য আমি ডালটা যে বিউলির ডালটা সেটাকে ভালোভাবে ফেনিয়ে নেবো, যতটা ভালোভাবে ফাটিয়ে নেবো বা ফেনিয়ে নেবো তো এটা খুব সুন্দর হবে ভালোভাবে, আর নরমও হবে কিন্তু। চলো সেটা তোমার দেখে। আর সরু চাকলিটা আর কি দেখাবো, এটা তোমরা সবাই পারো, এটা এমন কোনো ব্যাপার না। তো এই দেখো, আর তারপর মা ওগুলো করছিল, তো আমি ভাবলাম আমি সন্ধ্যেটা দিয়ে দিই, ওই জন্য আমি সন্ধ্যে দিতে চলে এলাম। তো আমাদের এখন আপাতত এখানেই ঠাকুর ঘর, এটাই এখন আমাদের মন্দির। দুটো ঘরের মাঝখানে আমাদের বারান্দায় তো আমাদের ঠাকুরটা এখন রাখা আছে। তো আমরা পুজো টুজো দিয়ে শাঁখ টাক বাজিয়ে চলো এবার আমি চলে যাই ও সাইডে মা কি করছে। তো মা ততক্ষণ ওগুলো করুক, ততক্ষণ আরেকটা আমার দায়িত্ব আছে, সেটা হচ্ছে যে বিউলিগুলো মানে আর কি যে বিনুনি করা এগুলোকে, তো এগুলোকে এবার আমি সব জায়গায় দেবো। এক ফার্স্ট হচ্ছে আমাদের ঠাকুরকে দেবো, দিয়ে তিনবার শাঁখ বাজাবো। এইভাবে আমাদের যেখানে যেখানে ছাদে, আমাদের হচ্ছে চালে টালে সব জায়গায় দিয়ে দেবো। চলো সেগুলো দিয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি কি কাজ আছে আমার। দেখো তোমরা, এই হচ্ছে আমাদের তুলসী মঞ্চ, আর হচ্ছে ভাড়ার মেইন আমাদের এখানটায়ও দিতে হয় কিন্তু।
ভাড়ার পাতা হয়েছে এটা।
দিয়ে শাঁখ টাক বাজিয়ে নিয়েছি, নিয়ে তারপর রান্না করে এলাম। তখন দেখি মা সরু চাকলি প্রায় হয়ে এসেছে। এই দেখো ননস্টিকের কড়াই খুব সুন্দর হয়, একদম পাতলাভাবে উঠে যায়, কি সুন্দর, ঝুট ঝামেলা ছাড়াই। আর দেখেই তো খুব নরম মনে হচ্ছে, তো খাওয়ার সময় দেখা যাবে। আর এই হচ্ছে ঠান্ডার মরশুম, আর এই হচ্ছে বাঙালি 12 মাসে 13 পার্বণ, এমনি এমনি তো আর বলে না। তো তারপর দেখো ঢাকলো পিঠে হয়ে গেছে, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আর এবার আমি খাচ্ছি খেজুর গুড় দিয়ে এখন খাওয়া হচ্ছে।
যেন বন্ধুরা যেন অমৃত খাচ্ছি, তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার মনে হচ্ছে যে অমৃত খাচ্ছি। তো তারপর আবার একটা সরু চাকলি নিয়ে চলে এসেছি আমি। তো এত ভালো লাগছে খেতে, মানে কি খাচ্ছি বন্ধুরা, মানে যারা খায় তারাই বোঝে, ঠিক আছে। বাঙালির মানে এই একটা মাস। এই হচ্ছে একটা কনসেপ্ট, যেটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা যে নারকেল পিঠে করব, সেই নারকেল পিঠের ছাইটা হচ্ছে আমরা তাতে দিই বটফল দানাদার, ঠিক আছে, দিয়ে সেটা আমরা ভালোভাবে করি। আর খেতে কিন্তু দারুণ হয়, খুব খারাপ হয় তাই বলবো না। আর মা সুজি ভেজে নিয়েছে, ভেজে নিয়ে ময়দা সুজিটাকে একসাথে একটু মিশিয়ে নিচ্ছে ভালো করে, নুন দিয়ে সামান্য দিয়ে এই গরম জল করছে, তাতে এবার মা এটা দেবে, দিয়ে ওটাকে। আর এটা করা সব থেকে মানে কী বলবো কঠিন একটা কাজ বলতে পারো। দেখো এটা সারাক্ষণ নেড়ে যেতে হবে, হাত বন্ধ দিলে হবে না, আর ডেলা ডেলা হয়ে গেলে হবে না। তারপরে মা এবার একটু দেখে নেবে যে চিটটা ঠিক আছে কি না, দেখে নিলে তারপরে মা এটাকে লাগিয়ে নেবে ভালোভাবে। এই থাসাটা দেখতে পাচ্ছ, ভালোভাবে থাসাটা হয়েছে কি না। এবার আর এটা যদি মা দেখে যে একটু জল কম পড়েছে, আবার এইভাবে তোমরা জল ছড়া দিয়ে করে নিতে পারো। তো চলো এটা এবার লাবিয়ে নিয়ে তোমাদেরকে আমরা দেখাচ্ছি, তোমরা দেখো। এই লাবিয়ে নিয়ে নেবো এবার, নিয়ে দেখো আমি আর দেখাই না ওগুলো। থাসাটা একটু গরম জল দিয়ে, সরি ঠান্ডা জল দিয়ে, তোমরা মিডিয়াম ঠান্ডা জল দিয়ে এইভাবে দেখ থাসা হয়ে গেছে। আর এটাকে দেখো এইভাবে হাত দিয়ে ভালো করে থাসা করতে হবে, আর তাড়াতাড়ি করতে হবে একটু, নাহলে যত ঠান্ডা হতে যাবে তখন শক্ত হয়ে যাবে। তারপর দেখো নারকেল পিঠেগুলো বানানো হয়ে গেছে, আর একটু বেশি হয়েছিল সেটা দিয়ে একটা আতা মতন করে নিয়েছি। মা ওপরে আবার এক থালা নিয়ে চলে গেছে ভাবাতে দিতে। তো এই দেখো শেষবারে এই ভাবিয়েছে, একদম গরম, আর খেতে দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। চলো তো দেখো খাওয়ার সময় দেখাতে পারলাম না, তো খাওয়া দাওয়ার পরে কিছুটা জিনিস আমাদের বেঁচে ছিল, যেটা আমরা কালকে সকালে খাবো তার জন্য। আর আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা এরকম নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা আমার আরও ভিডিওগুলো সব দেখো। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, ঠিক আছে? আর সবাইকে গুড নাইট, বাই বাই। আজকের দিনটা আশা করছি তোমাদের সবার খুব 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 ভালো কেটেছে।